আপনার জায়গায় রাখছি তো, আপনাকে খালি দিয়ে দেন খাড়া করে, তাহলে তো আপনি এলা সামনে আর নিয়েন না, বা পাই রাখেন, বসা লাগে কাছে।
আমি 1 মিনিট লাগবে।
আরে লন, আপনি 2 মিনিট লইবেন, মানা করছি তো ভাই।
আর যার জন্য প্রোগ্রাম হেরে ঢুকতে দেয় না।
হ্যাঁ দেন না।
রতন ভাই থাকলে আর কিছু লাগে?
মা মা হ্যাঁ মা কিছু হ্যাঁ ভাই, এবার আপনি তাকান।
হ্যাঁ, রঙিন ছবি উঠে।
আমি মেহনতের মনে আমগো ভাই ব্রাদার খালি ঘুরে যাইয়েন, জায়গা তো লড়েন না।
হ্যাঁ, সবাই ঘুরে যাবেন।
একটু বইলা দেন। সব তো দৌড়া শুরু করুন। জায়গাতে খালি ঘুরতে।
সরেন, সরেন, সরেন।
আপনি পিছনে হ্যাঁ না, আপনি না, নাহলে পাইবেন না। হ্যাঁ, এবার আপনি মাঝখানে দিয়ে দেন।
প্রিয় প্রিয় সহকর্মী বৃন্দ, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা হয়তো জানেন আমি দীর্ঘদিন প্রবাস থেকে আজকে আমি বাংলাদেশে আমার জন্মভূমিতে অবতরণ করেছি। আপনারা জানেন যে বিগত স্বৈর শাসকের আমলে আমি এক দশক দেশে আসতে পারিনি। আজকে আমি অভিভূত এবং প্রাণঢালা আপনারা যে আমার সাড়া দিয়েছেন এবং আজকে সমৃদ্ধি এবং একটি সুন্দর দেশ গড়ার প্রকল্পে আপনারা এখানে এসেছেন, আমি প্রথমে ধন্যবাদ জানাই যিনি বিএনপির দুঃসময়ে প্রবাসীদেরকে একটি মেসেজ দিয়ে যিনি করছেন, তিনি আমাদের ডক্টর মঈন স্যার। উনি আমাদের প্রবাসের প্রত্যেকটা জায়গায়, ইভেন উনার ফ্যামিলি মেম্বার অনেকেই সঙ্গে আমরা যোগাযোগ করে বাংলাদেশের স্বার্থে কাজ করে। আমরা একটাই অনুরোধ, যেই লক্ষ্য নিয়ে আমরা সংগ্রাম করেছিলাম সেই ভোটাধিকার আদায়ের জন্য অবিলম্বে স্যারের উপস্থিতিতে আমরা একটাই যে একটা সুষ্ঠু নির্বাচন অবিলম্বে দাবি করি এবং তত্ত্বাবধায়ক সরকার অবিলম্বে বিএনপির যারা নীতি নির্ধারক আছেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে অবিলম্বে একটি নির্বাচন দিবে। পরিশেষে আমি এটা বলতে চাই, বিগত আন্দোলনে যারা স্টুডেন্ট মুভমেন্টে জড়িত ছিল, সমন্বয়ক বা কোটা আন্দোলন তথা বাংলাদেশ তথা অন্যান্য রাজনৈতিক দল যারা পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত ছিলেন এবং নিহত হয়েছেন, অনেকে জেলে গিয়েছেন, নিখোঁজ হয়েছেন, আমি তার আত্মার মাগফিরাত কামনা করি এবং তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটাই যে জাতি আছে ঐক্যবদ্ধ। এবং এই আমাদের আপনারা হয়তো জানেন যে ম্যাডাম চিকিৎসাধীন প্রবাসী লন্ডনে আছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে। আমি একটা কথা আবার উল্লেখ করতে চাই যে বিএনপি আগের চেয়ে অনেক শক্তিশালী এবং ঐক্যবদ্ধ, সেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের।
ভাই, মোবাইলটা
নেতৃত্বে। তবে আমরা আমাদের বিএনপি ইদানিং জানেন যে 31 দফা নিয়ে কাজ করতেছি, সেটার আপনারা সাড়া দিবেন।
ভাই শর্ট করেন, শর্ট করেন, শর্ট করেন, এমনি দেরি হয়ে গেছে অনেক।
আমি স্যারকে অনুরোধ করছি আমাদের জাতীয় উদ্দেশ্যে কিছু বলার জন্য।
এই মিজান ভাই,
স্যার ধন্যবাদ।
একটু সামনে দিয়ে দেন।
এই আপনার
স্যার, স্যার, সামনে মিজান ভাই, মিজান ভাই, স্যারকে একটু চাপাই দেন এদিকে।
গরম লাগে।
Sir, sir.
আপনারা
স্যার ধরে বলিয়েন।
ইতিমধ্যে শুনেছেন জনাব ইমরান চাকলাদার সাহেব
আমি পাই না।
দেশে ফিরে এসেছেন। তিনি ফ্লোরিডা বিএনপির সভাপতি হিসাবে বিগত এক কাজ করে যাচ্ছিলেন এবং দেশে যে জুলুম, অত্যাচার, নির্যাতনের যে পরিবেশ, সে পরিবেশে তিনি দেশে ফিরতে পারেননি। আজকে মুক্ত পরিবেশে ছাত্র জনতার অভ্যুত্থানের ফলে বাংলাদেশে স্বৈরাচার বিদায় হবার পরে তিনি আজকে দেশে ফিরে এসেছেন এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম এবং মুক্তিযুদ্ধের ঘোষক, তার সমাধিস্থলে আমরা এসেছি তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। এবং একই সঙ্গে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদ্দেশ্য নিয়ে এই দল সৃষ্টি করেছিলেন, তিনি যে কথা বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ, সেই আদর্শে উদ্দীপ্ত হয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং আজকে বিশেষ করে যে প্রশ্নটি আমি একটু আগে শুনেছি সাংবাদিকদের মুখে, তারা জানতে চেয়েছেন বাংলাদেশের যে আগামী যে পদযাত্রা, সেটা কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সেখানে যে ডকুমেন্টেশনের যে একটি প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটি নিয়ে গতকাল আপনারা জানেন আমাদের একজন প্রতিনিধি, তিনি প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক দলের সদস্যদের নিয়ে একটি সভা আহ্বান করেছিলেন, তিনি সেখানে গিয়েছিলেন এবং তিনি সেখানে বিএনপির যে মতামত সেটি তিনি স্পষ্ট করে এসেছেন। কাজে এ বিষয়ে আমার নতুন করে কিছু বলার নেই, সেটা আমাদের দলের মতামত। আমি শুধু এইটুকু বলবো যে ছাত্র জনতার যে বিপ্লব, অভ্যুত্থান বলুন, বিপ্লব বলুন, যাই কিছু বলুন না কেন, তার ফলশ্রুতিতে এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমি ব্যক্তিগতভাবে বলছি, দলীয় বক্তব্য আপনারা জানেন, আমি ব্যক্তিগতভাবে বলছি সারা দেশের ছাত্র জনতা শুধু নয়, এদেশের ১৮ কোটি গণতন্ত্রকামী মানুষের ইচ্ছার প্রতিফলন হিসেবে এই দেশে একটি স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা এদেশের গণমানুষের আকাঙ্ক্ষা ধারণ করে।
নির্বাচন এবং জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন সম্পর্কে আপনি যে আগে পরে আপনার ব্যক্তিগত মতামতটা আমরা জানতে চাই।
এটা আগে পরে কোনো বিষয় নয়, এখানে বিষয়টি অত্যন্ত স্পষ্ট। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণ তাদের উপর যে আস্থা রেখেছে, সেই আস্থাটি কি জন্য এটা বুঝতে হবে। যে স্থানীয় সরকার বা জাতীয় নির্বাচন বা স্থানীয় নির্বাচন সেই বিষয় নয়, তাদেরকে একটি মহান দায়িত্ব দেওয়া হয়েছে, যে দায়িত্বের জন্যে আপনারা দেখেছেন যে ছাত্র জনতা মাত্র ২ মাসের ব্যবধানে তারা হাজার হাজার জীবনের রক্ত দিয়েছে, ৩০, ৪০, ৫০ হাজার ছাত্র আহত হয়েছে। এবং তার পূর্ববর্তী ১৫ বছরে আপনারা দেখেছেন যে এই সরকার জুলুম নির্যাতন করে, খুন করে, হত্যা করে, মানুষকে পঙ্গু করে দিয়ে তারা বিরোধী দলের উপরে ১ লক্ষ মামলা দিয়ে প্রায় ৫০ লক্ষ আসামি করে তারা নির্যাতন জুলুম করে মানুষের অধিকার হরণ করেছে। কাজেই আপনাদের এটা বুঝতে হবে যে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মানুষের প্রত্যাশা কি, সেটা আপনাদের এই সরকারকেও সেটা বুঝতে হবে। এবং এই সরকার যখন উপলব্ধি করবে যে বাংলাদেশের মানুষ এই সরকারের উপরে আস্থা রেখেছে যে তারা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে, এটাই হচ্ছে ওনাদের মূল দায়িত্ব। এবং গণতন্ত্র এদেশে ফিরিয়ে আনতে হলে এখানে স্থানীয় সরকার, ইউনিয়ন পরিষদ হলো বা মেয়রাল ইলেকশন হলো বা সিটি কর্পোরেশন ইলেকশন, এখানে একটি জনগণের প্রতিনিধি হিসেবে যারা সংসদে গঠন করতে হবে এবং সত্যিকার সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা যে সংসদ সদস্যদের সৃষ্টি প্রতিনিধিত্ব করার আমরা দায়িত্ব দেব, তারা পুনরায় তারা একটি তাদের প্রতিনিধি দিয়ে একটি সরকার গঠন করবে। এটাই হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া সারা বিশ্বে।
Thank you sir.